Welcome to Sharmila Showhouse in association with Zee Bangla. Last minute পুজোর প্রস্তুতি। আর দেখুন শেষ মুহূর্তে আমি কাদের কাছে এসে গেছি, একদম মা দুর্গার সামনে। ফার্স্টেই তো বলতে হবে, বলো দুর্গা মাই কি
জয়
জয়
বলো দুর্গা মাই কি
জয়।
জয়।
হ্যাঁ, তাহলে একটু পুজো পুজো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তো এবারে ও তো ঠিক করেছে ঘুমাবে, তাই না?
হ্যাঁ, মানে এই
ষষ্ঠীতে ঘুম, সপ্তমীতে ঘুম, একটু তোমার রুটিনটা বলে দাও।
আসলে পুজোর আগে এত চাপ থাকে আমাদের।
আগে নমস্কার করো ঠাকুর।
হ্যাঁ, জয় মা। মা আমাদের প্রণাম হয়ে গেছে, আমাদের পুজো চলছে।
আমাদের পুজো তো চলছেই, একদমই তাই।
পুজো আমাদের অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই যখন যখন থেকে serial করছি আমাদের পুজোটা আগেই শুরু হয়ে যায়।
হুম হুম, কি
হ্যাঁ,
আর যখন হ্যাঁ
মজা, সারা বছর পুজো,
খুব মজা। এটা হচ্ছে
আর যখন শুটিংটা শুটিংটা যখন শুরু হয় প্রপার পঞ্চমী ষষ্ঠী সপ্তমী আলাদা আলাদা করে শ্যুট হয়, তো আমাদের অঞ্জলিটাও হয়ে যায় প্রায়।
সারা বছর পুজো। হুম,
আমাদের পুরো পুজোটাই আমরা এখানে একদম চুটিয়ে মজা করে নিই, এবং যা যা লুক করব হয়তো সবসময় বাড়িতে হয় না, হেয়ার ড্রেসার থাকে না বা প্রপার মেকআপ থাকে না, তো এখানে আমরা মন খুলে সেজে নিই, যত পারি গয়নাগাটি পরে, মানে পুরো লুক গুলো আগে থেকে সেট করে নিই যে কোন দিন কোনটা সাজবো, সেটা এখানে সিরিয়ালে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং আমরা এখানে সত্যি সত্যি পুজোয় মানুষ যতটা মজা করে আমরা ঠিক সেইভাবে এখানে ধুনুচি নাচ হয়, ঢাক বাজা, এবং আমরা যেহেতু আমাদের একটা ছুটি পড়ে যায় পুজোর সময়, তো তার
হুম হুম হুম,
মোটেই তা হয় না, ডিরেক্টর পেছন থেকে যাবে, চলো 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 যাবো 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 যাবো, একটা তাড়া থাকে, ভীষণ তাড়া থাকে।
আগে হ্যাঁ সেটা থাকে। তবে আমরা কিন্তু লাঞ্চের সময়টা একটা দিন আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করি, তো এই আর কি।
ওয়াও, একদম, মানে লাস্ট মিনিটে পুজোর প্রস্তুতি হচ্ছে লাঞ্চ দিয়ে, ঠিক আছে?
একদমই
তো ওটা তুমিই রান্না করো নিশ্চয়ই?
না না, ওটা আমরা এখানে শুটিং এ করি তো লাঞ্চটা।
আহ তাহলে তাহলে এই বছরটা ও রান্না করে দেবে, তুমি খাবে।
আচ্ছা বাহ।
যদি সুস্থ থাকি তাহলে ডেফিনেটলি চেষ্টা করব, কারণ গত বছর আমার ডেঙ্গুতে কেটেছে পুজোটা পুরো হসপিটালে।
ও আচ্ছা, ওহো,
তো ওই লাঞ্চের কথা বলছে, আমার সেই সৌভাগ্য হয়নি। তো যদি থাকি, সুস্থ থাকি তাহলে খাবো আর কি।
আচ্ছা। এবার লাস্ট মিনিট আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে যে তোমার ফ্যানদের জন্য একটা ফ্যাশন স্টেটমেন্ট, যেটা জাস্ট এক মিনিটে করা যায়।
আমার মনে হয় পুজোটা এমন একটা উৎসব যেখানে আমরা যদি একটু একটা শাড়ি পরি আর একটা ছোট টিপ পরি আর একটু সুন্দর করে বাঙালি সাজ যেটাকে বলে, একদম বাঙালি সাজে সাজি, তাহলে মনে হয় প্রত্যেকটা মেয়ের মধ্যে মা দুর্গা কিন্তু লুকিয়ে রয়েছে।
হুম হুম
তো এই শাড়িটা পরে দুর্গাপুজোর সকালবেলা যখন আমরা বেরোই তখন যেই সুন্দর একটা রোদ এবং ঢাকে কাঠি পড়ে যায়, সবার মনে এমনিই আনন্দ, আমার মনে হয় সেখানেই রূপটা বেরিয়ে যায়, আলাদা করে আর কিছু সাজতে হয় না।
হুম হুম। ও বাবা, এইটা হলো না, একটা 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 কিছু মানে একদম জাস্ট ট্রিগার পয়েন্ট, মানে ওইটা করলেই আর কি প্রেমিকা তার প্রেমিককে খুশি করতে পারবে।
ট্রিগার পয়েন্ট, আমার মনে হয় শাড়ি পরাটা ভীষণ ইম্পর্টেন্ট পুজোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাড়ি পরলেই খুশি, আবার আলাদা করে কি করে খুশি করবে?
ব্যাস।
শাড়ি পরে বেরো, আমার মনে হয় যে কোনো বাঙালি শাড়ি, অবভিয়াসলি পুজো যখন আমার মনে হয় ঢাকাই বা তাঁত বা যেগুলো আমাদের মানে বাংলার শাড়ি, সেগুলো পরলে আমার মনে হয় মেয়েদের সব থেকে বেশি সুন্দর লাগে।
<laughs> কি শাড়ি? হুম হুম, একদম, এটা তো আমিও একমত। আমিও দেখো শাড়ি টাড়ি পরেই এসেছি, আর তুমি কি সুন্দর সেজে আছো।
তো এবারে তোমার লাস্ট মিনিট ফ্যানদের জন্য, ছেলেরা ছেলেরা তো এমনিই সাজে না, হ্যাঁ এমনি কিছু এমনি না সাজেই সুন্দর
দেখো মেয়েরা যদি, হ্যাঁ এমনিই সাজে না, আর
হ্যাঁ,
ছেলেরা বলো।
ক্যাজুয়াল থাকাটাই বেটার। আর মেয়েরা যদি শাড়ি পরে, তার পাশে ছেলেরা যদি ওই জিন্স আর একটা টি শার্ট পরে বা শার্ট পরে থাকে, দেখতে হয়তো ভালো লাগবে না।
তাহলে তো ধুতি পাঞ্জাবি
ছেলেদেরও তো ব্যাপার আছে ইমপ্রেস করার মেয়েদের পুজোর সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার মনে হয় বেস্ট লুক পৃথিবীতে সেটা হলো বাঙালি লুক, সেটা হচ্ছে পাঞ্জাবি।
একদম।
ধুতিটা আমি বলবো লাস্ট মিনিটে ধুতিটা পরতে যাবেন না, কারণ অনেক কোচা ফোচার ব্যাপার আছে, আর ঠিকঠাক করে গিট ফিট না লাগলে খুব মুশকিল হয়ে যেতে পারে। তো পা পাজামা পরুন, সুন্দর সুন্দর পাজামা, এখন খুব ডিজাইনিং পাঞ্জাবি চলে এসছে, আপনারা সেটা ট্রাই করতে পারেন। আমার মনে হয় আমি হলে তাই করতাম।
না সত্যি আমার ওকে না এত ভালো লেগে গেল কি বলবো।
ও বাবা,
হ্যাঁ এটা আগে জানলে আগে আমি আমার আমার যাকে ভালো লাগে তাকে বলতাম এ এইটা এইটাই পড়তে হবে, ধুতি আর
কেন
পাঞ্জাবি
হ্যাঁ হ্যাঁ এটা এটা কি ভালো একটা টিপ দিলে, এটাতে কিন্তু ও জিতে গেল তোমার থেকে বেশি
পাঞ্জাবি একদম, এর থেকে বেস্ট, এর থেকে
ঠিক আছে।
ভালো।
বেস্ট কিছু হতে পারে না। আর পুজোর সময় আমি ভাবতেই পারি না যে মেয়েরা শাড়ি ছাড়া আর ছেলেরা ধুতি পাঞ্জাবি ছাড়া।
হুম Thank you so much.
তো বলো দুর্গা এলো, ও মেয়েদের গান ও গা,
হ্যাঁ সেই তো, না গো একদমই সেটা নয়। তবে আমার মনে হয় আমাদের সবার যেটা বলা উচিত সেটা হচ্ছে পুজোটা সবাই কিরম ভাবে কাটাবেন। আমার মনে হয় পুজোতে সবাই মিলে খুবই আনন্দ করুন, শাড়ি এবং পাঞ্জাবি দুটোই পরবেন, উভয় আপনারা পরে বেরোন, আনন্দ করুন, মজা করুন আর চুটিয়ে খাওয়া দাওয়া করুন, কারণ খাওয়া দাওয়াটাই মেন আমাদের বাঙালিদের। খাওয়া দাওয়া করুন, চুটিয়ে আনন্দ করুন।
একদম। তাহলে বলো দুর্গা মাইকে আরেকবার, হ্যাঁ ready one two three start.
চলো,
বলো দুর্গা মাই
বলো দুর্গা মাই কি জয়।
জয়।
জয়।